প্রবাসীদের জন্য সেরা ইনভেস্টমেন্ট আইডিয়া, কোথায় টাকা রাখলে লাভ বেশি হবে? প্রতিদিন সকাল থেকে রাত অবধি পরিশ্রম করেন প্রবাসীরা, কিন্তু দেশে ফেরার পর অনেকেই বলেন সব কষ্ট বৃথা গেল। কেন জানেন? কারণ তারা টাকা রাখতে জানে, বেড়াতে নয়। আজ বলবো মালয়েশিয়া থাকা রহিম ভাইয়ের গল্প। 10 বছর ধরে তিনি প্রবাসে আছেন। প্রতি মাসে টাকা পাঠাতেন দেশে, কিন্তু কোনো পরিকল্পনা ছাড়া। ফলাফল, একটা ঘর বানালেন ঠিকই, কিন্তু এখন মাস শেষে হাতে থাকে না এক টাকাও। এমন অবস্থায় পড়ে যায় হাজার হাজার প্রবাসী। কিন্তু রহিম ভাই ঠিক সময়ে বুঝেছিলেন, টাকা খরচ নয়, বিনিয়োগ করলে জীবন বদলায়। রহিম ভাই একসময় হতাশ হয়ে পড়েছিলেন। বন্ধুরা বলতো দেশে ব্যবসা করলে লস খাবে, কেউ বলতো প্রবাসে থাক, টাকা সেভ কর। কিন্তু তিনি ভাবলেন, যদি আজ কিছুই না করি ভবিষ্যতে পরিবারের কি হবে? এই ভাবনা থেকে শুরু করে তার ইনভেস্টমেন্ট যাত্রা। তিনি প্রথমে ছোট করে শুরু করলেন, নিজ গ্রামে দুধ প্রসেসিং ফার্মে 1 লাখ টাকার অংশীদার হিসাবে। মাসে 5 থেকে 6 হাজার টাকা লাভ পেতে শুরু করলেন। এরপর তিনি বিনিয়োগ করলেন একটা অনলাইন মুদি ডেলিভারি প্রজেক্টে, যেখানে প্রবাসীরাও শেয়ার নিতে পারে। মাত্র এক বছরে রিটার্ন পেল প্রায় 40% পর্যন্ত। এখন তিনি টাকা রাখে না ব্যাংকে, তিনি রাখেন চলমান ব্যবসায়, যেখানে টাকা ঘুরে ফিরে টাকা আনে। আজ রহিম ভাই শুধু প্রবাসী না, একজন উদ্যোক্তা। তার বিনিময়ে এখন দুইটি ফার্ম চলছে, একটি দুধের ব্যবসা আর একটি মাছের খামার। তিনি মাসে গড়ে প্রায় 25 থেকে 30 হাজার টাকা প্যাসিভ ইনকাম পান, যা প্রবাসে থেকেও স্থায়ী ভবিষ্যৎ গড়ে দিয়েছে। প্রবাসীরা মনে রাখুন, টাকা পাঠানোই যথেষ্ট নয়, টাকা কোথায় যাচ্ছে সেটাই আসল কারণ। আপনার 1 লাখ টাকা ব্যাংকে ঘুমাচ্ছে, কিন্তু সেটা যদি ঘুরে চলে ছোট ব্যবসায়, তাহলে সেটাই হয়ে যায় আপনার জীবনের টার্নিং পয়েন্ট। টাকা খাটান, চিন্তা করে রাখুন, তাহলে একদিন আপনিও বলবেন প্রবাসের কষ্টটা সার্থক হয়েছে। আপনার কি মনে হয় কোন ইনভেস্টমেন্ট সবচেয়ে নিরাপদ? কমেন্টে লিখুন। আর যদি এমন আরো বাস্তব ইনকাম আইডিয়া, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এখনই, কারণ পরের ভিডিওতে জানবো একজন রিটার্নিং প্রবাসী কিভাবে মাত্র 50,000 টাকায় শুরু করে এখন লাখপতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।